ফার্মার আইডি বা Krishak ID Card, এই কার্ডটি বানালেই পাওয়া যাবে ছ হাজার টাকা বছরে। সরকার Farmer ID Card বানানোর জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন। সরকার চাইছেন সর্বভারতীয় কৃষকরা যেন Farmer ID Card বানিয়ে নেয় এবং যারা বানাবে তাদেরকে বছরে ছ হাজার টাকা দেওয়া হবে। শুধু টাকাই নয়, তার সঙ্গে অনেক ধরনের অন্যান্য সুবিধাও প্রদান করা হবে। Farmer ID Card কি, এটাই কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনি এই আইডি কার্ডের মাধ্যমে টাকা পাবেন সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। দেশের কৃষক বন্ধুদের জন্য এবার দারুণ খবর নিয়ে হাজির হলো সরকার। চাষি ভাইদের সমস্যা মেটানোর জন্য ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করে দিল সরকার। মূলত কৃষক আইডি কার্ডের জন্য আবেদন করলেই এই টাকা দেওয়া হবে কৃষকদেরকে। আর এই টাকা পাওয়ার ফলে অনেকটাই সুবিধা হবে দেশের সকল কৃষি ভাইদের। মূলত এইটি একটি পরিচয়পত্র শুধুমাত্র কৃষকদের জন্য, যেমন বাকি সকলের আধার কার্ড ও প্যান কার্ডের মতো। এটি শুধু কৃষকদের পরিচয়পত্র নয়, এর সঙ্গে বাকি সকল তথ্যও এই কার্ডে থাকবে, যাতে সময়ে সময়ে সরকারের তরফে নতুন সরকারি প্রকল্প নিয়ে আসার মাধ্যমে এই সকল অন্নদাতাদের সুবিধা করা হতে পারে। তাই এই সুবিধা পাওয়ার জন্য কিভাবে আবেদন করতে হবে সেই নিয়ে জেনে নেওয়া দরকার। Krishak ID Card আবেদন করুন। আর এই ছ হাজার টাকা পিএম কিষাণ যোজনার অন্তর্গত কৃষক বন্ধুদের দেয়া হয়ে থাকে, কিন্তু এই কার্ড না বানালে এই টাকা পেতে সকলের সমস্যা হবে। আর এই কারণের জন্যই এখনো পর্যন্ত সব মিলিয়ে দশ কোটির কাছাকাছি চাষিদের এই কার্ড দেওয়া হয়ে গেছে এবং দু হাজার সাতাশ সালের মধ্যে বাকি সকলকে এই কার্ড দিয়ে দেওয়া হবে, যাতে তাদের কোনো ধরনের সমস্যা না হয় এবং ক্ষতির হাত থেকে তারা যেন মুক্তি পায়। কিন্তু সবার আগে এই টাকা পাওয়ার নয়, আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকতে হবে, তাহলেই এই টাকা ঢুকবে। এবং এরই সঙ্গে গ্রাহককে নিজে ব্যাংকে গিয়ে কেওয়াইসি করে নিতে হবে। এখন প্রথম ধাপে গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ রাজ্যের গ্রাহকদের এই কার্ড দেওয়া শুরু হয়েছে ও আগামী কিছুদিনের মধ্যে আসাম, উড়িষ্যা ও ছত্তিশগড়ের রাজ্যে এই প্রকল্প ধীরে ধীরে শুরু হয়েছে। এবারে ফার্মার আইডি কার্ডে আবেদন করার জন্য সকলকে কোনো না কোনো সিএসসি সেন্টারে যেতে হবে বা অনলাইনের মাধ্যমে এই কাজ করা সম্ভব। এই জন্য আধার কার্ড, জমির প্রমাণ এবং ব্যাংকের সকল তথ্য নিয়ে যেতে হবে গ্রাহককে। আর সকল পিএম কিষাণ গ্রাহকদের জন্য এই জিনিস করে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। তাহলে দেরি না করে এই কাজ সম্পন্ন করে নেওয়া দরকার সকলের। বন্ধুরা, ভিডিও থেকে আপনি এটা জানতে পারলেন যে সকল কৃষকরা পিএম কিষাণ প্রকল্পের আওতায় আছেন তাদেরকে অবশ্যই Farmer ID Card বানাতে হবে, না হলে কিন্তু ভবিষ্যতে পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবে না বা পেতে সমস্যা হবে। তাই আপনি বা আপনার পরিবারের যদি কেউ পিএম কিষাণ প্রকল্পের আওতায় থেকে থাকেন তাহলে যত তাড়াতাড়ি সম্ভব Farmer ID Card বানিয়ে ফেলুন। আশা করি এই ভিডিও থেকে আপনি Farmer ID Card এবং পিএম কিষাণের টাকা সম্বন্ধে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।